কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সাইডে একটা ব্যক্তির ভিডিও চলতে দেখা পাচ্ছে তো, এর নাম হচ্ছে অষ্টমগিরি, সনাতন ধর্মের একটা কুলাঙ্গার মেয়ে ছেলে। কী কারণে বলতেছি তোমাদের কাছে সব কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে খুলে বলবো। তোমরা বিশেষ করে জানো বাংলাদেশে আমাদের একটা সনাতন ধর্মের ভাইয়ের তাকে পিটিয়ে মেরে ফেলে দেওয়ার পরে গায়ে আগুন জ্বালিয়ে দিয়েছে। এই নিয়ে প্রতিটা দেশে হিন্দু মুসলমান সবাই মিলে প্রতিবাদ করতেছে। তার মাঝখানে এই মেয়েটা এমন একটা ফেক ভিডিও করে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে। ওর মুখ থেকে তোমরা শোনো, আর সনাতন ধর্মটা কিভাবে ছোট করেছে সেটাও তোমাদের কাছে দেখাবো। আগেও কি বলতেছে ওর কথাগুলো তোমরা শোনো।
বাংলাদেশে দীপু দাসের সাথে যারা অমানবিকের মধ্যে ঘটনাটা ঘটিয়েছে তাদের মধ্যে এবং আমাদের পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টি নেতা কর্মীদের মধ্যে কোনো পার্থক্য নেই। হ্যাঁ, এক সেকেন্ড কমেন্ট করবেন, কেন বললাম সেটা শুনুন তো আগে। কারণ দীপু দাস একজন হিন্দু সংখ্যাগরিষ্ঠ ছেলে, তাদের উপর অত্যাচার চলে চালিয়েছে মুসলিমরা, তাই তো? তাহলে এই পশ্চিমবাংলাতে যারা বাংলাদেশ থেকে একসময় একটু আশ্রয়ের খোঁজে চলে এসেছিল, আজ তাদেরকে কাঁটাতার টপকে ওই পারের দিকে পাঠিয়ে দিচ্ছে কারা? বিজেপিরা। তাদের নাগরিকত্ব দিচ্ছে না, কারণ তারা বাংলাদেশি বলে। তাহলে অত্যাচারটা কারা করছে? তাহলে ওখানকার মুসলিম এবং এখানকার ভারতীয় জনতা পার্টির মধ্যে কোনো পার্থক্য আছে? দুটোই একই জাতের। কারণ অর্থাৎ দাঙ্গাবাজদের কোনোদিন কোনো জাত হয় না, গুন্ডাদের কোনো জাত হয় না। বাংলাদেশ দীপু দাসকে নিয়ে এখানে আন্দোলন করছো, হুম, বাংলার মাটিতে দাঁড়িয়ে, অথচ বাংলায় যারা একটু আশ্রয় নিয়েছে যে সকল বাংলাদেশিরা, তাদেরকে বাংলাদেশি বলে আবার তাড়িয়ে দিচ্ছ। বাহ! এই
তোমরা কিন্তু ওর কথাগুলো শুনেছো, বিশেষ করে সব কিছু বুঝতেও পারতেছো ও কী বলতেছে। বাংলাদেশে যে সনাতন ধর্মের ভাইটাকে পিটিয়ে মেরে ফেলে দেওয়ার পরে গায়ে আগুন ধরে দিয়েছে, সেই ভাইটার নামে পুরো দোষটা চাপাচ্ছে। এই হচ্ছে অষ্টম গিরি। এবার ওর নিজস্ব প্রোফাইলে আমাদের সনাতন ধর্মটা কিভাবে ছোট করেছে কমেন্টটা দেখাচ্ছি, তোমরা দেখুন। তোমরা ভালোভাবে পড়েও নিয়েছো, দেখতেও পেরেছো। সনাতন ধর্মটা কুকুর, তার মানে সনাতন ধর্মটা এ কি বলতে চেয়েছে সব কিছু তোমরা বুঝতে পারতেছো এর কথার মাধ্যমে। এবারে মেন কথাটা বলতেছি শোনো। এ লোকের কাছে পরিচয় দেয় আমি সনাতন ধর্মের মেয়ে, সনাতন ধর্মে আমি মানি। দেখো, প্রকৃত যদি সনাতন ধর্মের মেয়ে হতুক তাহলে এই কথাগুলো বলার সাহস পেতুকনি বা বলতে পারতুকনি। এই মেয়েটা মন্দিরে যে দেখাচ্ছে আমি বাবার মাথায় জল ঢালতে এসেছি, বিশেষ করে মাস তিনেক আগে দেখেছিল ওর গলায় হচ্ছে তুলসীর মালা ছিল, ওই তুলসীর মালাটা সবাই মিলে খুলে দিতে পেরেছে সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে। কিন্তু এই মেয়েটা বারবার করে মন্দিরে যাচ্ছে, পরিচয় দিচ্ছে আমি সনাতন ধর্মের মেয়ে। যদি সনাতন ধর্মের মেয়ে হয় তাহলে এই সনাতন ধর্মটা কুকুর বলার সাহসটা পেয়েছে কোথায়? তাহলে নিশ্চয়ই এ সনাতন ধর্মের মেয়ে না। আর অ্যাকচুয়ালি আমাদের একটা সন্দেহ হচ্ছে, এ বাংলাদেশে যেসব জঙ্গলিরা বাস করে তাদের সাথে কি কোনো যোগাযোগ আছে? নিশ্চয়ই তাদের সাথে কোনো যোগাযোগ আছে। না যোগাযোগ না থাকলে তাহলে এই বাংলাদেশের ভাইটার কেন দোষটা দিচ্ছে? আমাদের ইন্ডিয়ার থেকে সবাই যখন প্রতিবাদ করতেছে, এ কোনো প্রতিবাদ করলো নি, উল্টে তার নামে দোষটা দিল। আমাদের ইন্ডিয়াতে কে খ্রিস্টান, কে হিন্দু, কে মুসলমান এটা কিন্তু কেউ দেখেনি, সবাই মিলে একসাথে হাতে হাত রেখে প্রতিবাদ করতেছে ওই সনাতন ধর্মের ভাইটার জন্যে। কিন্তু মাঝখানে এই মেয়েটা এমন একটা ভিডিও করে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে যে বাংলাদেশে যেই সব জঙ্গলিরা আছে তাদের সাপোর্টে কথা বলতেছে, তাহলে নিশ্চয়ই বাংলাদেশে মাওবাদীদের সাথে এর নিশ্চয়ই কোনো একটা যোগাযোগ আছে, না হলে বাংলাদেশে লোকেদের হয়ে কথা বলতুকনি যারা হচ্ছে সনাতন ধর্মের ভাইটাকে পিটিয়ে মেরে ফেলে দিয়েছে। বন্ধুরা তোমরা সব কিছু কিন্তু বুঝতে পেরে যাচ্ছ এই মেয়েটা তাহলে কি বলতে চাইতেছে। এ অ্যাকচুয়ালি আমাদের হিন্দু জাতের মেয়ে না। আমরা কিন্তু বারবার করে বলেছি তোমাদের কাছে, এ আমাদের সনাতন ধর্মের মেয়ে না। আর এই নন্দীগ্রামে আছে, নন্দীগ্রামটা আমরা জানি খুব ভালো জায়গা, নন্দীগ্রামে একটা নাম আছে, কিন্তু নন্দীগ্রামে থেকে নন্দীগ্রামে জায়গা নামটা এই মেয়েটা খারাপ করে দিচ্ছে, তোমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারছো। নন্দীগ্রামে মা বোনেদের বলবো সবাই মিলে প্রতিবাদ করো ওর বাড়িতে গিয়ে, কেন সনাতন ধর্মের কুকুর কেন বলবে? বিশেষ করে তোমরা নিশ্চয়ই প্রতিবাদ করো সবাই মিলে। সনাতন ধর্মের মা বোন ভাইদের সবার একটাই কথা বলবো, এই মেয়েটাকে যেখানে দেখা পাবে সেখানে জুতোর বাড়ি মারবে। জুতোর বাড়ি মারলে তবে এই মেয়েটা শিক্ষা পাবে, না হলে শিক্ষা পাবে না। এই মেয়েটা হচ্ছে অ্যাকচুয়ালি জুতোর বাড়ি খাওয়ার যোগ্যতা এর আছে, আর না হলে এর কি করবে জানো, জুতোর মালা পরে এর গলায় পরিয়ে দাও, সবচেয়ে ভালো কাজ হবে। আমাদের এলাকায় যদি হতো এই অষ্টমগিরি এর, আমাদের এখানে মা বোনেরা সবাই মিলে একে ঠিক মতন শিক্ষাটা দিতুক, কীভাবে সনাতন ধর্মটা ছোট করার কুকুর বলার শিক্ষাটা ওই মেয়েটায় পেতুক। বিশেষ করে আর একটা কথা বলছি শোনো, এই অষ্টমগিরির ফাঁদে কেউ তোমরা পা দেবে না। এর ফাঁদে যে পা দেবে সে হচ্ছে অন্য ধর্মে চলে যাওয়ার জন্যে এই মেয়েটা বোঝাবে এই অষ্টমগিরি। এ এই অষ্টমগিরি সনাতন ধর্মটা পুরো ধ্বংস করে দেবে দুদিন বাদে, তোমরা বুঝতে পেরে যাবে। ওই জন্য বলতেছি এই অষ্টমগিরি এমন একটা বাজে মেয়ে তো, এর ফাঁদে তোমরা কেউ পা দুবনি। এ কি বলো দেখিনি, এর তো কুত্তার চাইতে অদম। এর বাবা মা তুলে সোশ্যাল মিডিয়ায় যে হারে গালাগালি দেয় আমরা সব কিছু শুনতে পাই, কিন্তু কি বলবো, অন্যায় করতেছে মেয়ে, গাল খেতে হচ্ছে বাবা মা, তাহলে এ কেমন মেয়ে ছেলে। আর একটা কথা বলতেই তোমাদের কাছে আজকের বলতে আমি বাধ্য হচ্ছি, এই অষ্টমগিরির না গো বিয়ে হয়েছিল, বিয়ে হয়ে যাওয়ার পরে এর স্বামী এর নিয়ে ঘর করেনি, এর এত ন্যাচার খারাপ, ব্যবহার খারাপ বলে এর নিজস্ব স্বামী এ ছেড়ে দিয়েছে এই অষ্টমগিরির। তাই বলছি বন্ধুরা শোনো, এই অষ্টমগিরির কেউ সাপোর্ট করবে না, আর এর ভিডিও কেউ দেখুনি, কেউ শেয়ার করুনি। এর ভিডিও তোমরা দেখতেছো বলে বা শেয়ার করতেছো বলে এ দিনের পর দিনের পর সোশ্যাল মিডিয়ায় সনাতন ধর্মের নামে উল্টোপাল্টা ভিডিও করে ছাড়তেছে, উল্টোপাল্টা লিখতেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এইসব অষ্টমগিরি না গো ঠিক মতো সনাতন ধর্মের এরিয়ার ভিতর যদি পায় না গো, এই সব অষ্টমগিরিদের জুতোর বাড়ি মারবে, বুঝতে পেরেছো? নন্দীগ্রামে জায়গাটা ভালো বলে ওই অষ্টমগিরি সাহস পেয়ে যাচ্ছে দিনের পর দিন, ওই জন্য সনাতন ধর্মটা ছোট করতেছে এই অষ্টমগিরি, বুঝতে পেরেছো বন্ধুরা? ভিডিওটা বেশি বড় করলাম না, ভালো থাকুন, সুস্থ থাকুন।